মানুষ জন্মগতভাবে অশিক্ষিত, তার খাবার দাবারেরও জ্ঞান নেই, থাকারও জ্ঞান নেই। কিন্তু এই মানুষকে রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা আসমানি কিতাব অবতীর্ণ করছেন, আর এর মধ্যে আখিরি কিতাব হচ্ছে কোরআন। আর এই কোরআন আমাদেরকে বলে আমাদেরকে আল্লাহ কেন বানাইছেন, এই কোরআন আমাদেরকে বলে আমরা জীবন কিভাবে চালাবো। যে কোরআন আজকে আমরা শুনলাম শেষ হলো, এই কোরআন আমাদেরকে কামিয়াবি এবং নাকামির মাপকাঠি বলে যে কে কামিয়াব কে নাকাম। তো কিতাবের নিয়ম এটা হয় যে কিতাবের আগে ভূমিকা থাকে, ভূমিকার মধ্যে এটা বোঝা যায় যে লেখক এখানে এই জায়গায় বলে দেয় যে সে এই কিতাবটা কি উদ্দেশ্যে লিখছে, যে আমার কিতাবের বিষয়বস্তু কি। তো কোরআনের ভূমিকা হচ্ছে সূরা ফাতিহা। ফাতিহা মানে হচ্ছে ভূমিকা, হ্যাঁ, যেটাকে প্রিফেস বলে, ওটা হচ্ছে সূরা ফাতিহা। তো পুরা কোরআন তিনটা জিনিসের আলোচনা করে, তাওহীদ, আখিরাত, রিসালাত, আর ওই আখিরাতের মধ্যে সফলতা। তো সূরা ফাতিহার মধ্যে সুন্দর একটা পদ্ধতিতে আল্লাহ তাআলা এটাকে বয়ান করেছেন। তারপরে যে লেখক হয় না, অথবা যারা বক্তা, ভালো বক্তা, তারা নিজেদের পুরা বয়ানের পরে একদম লাস্টে তিন চার মিনিটের মধ্যে তার পুরা বয়ানে সামারাইজ করে দেয়, কয়েক শব্দের মধ্যে বলে দেয় যে আমি এই বিষয়গুলো কথা বলছি, যাতে করে শ্রোতাদের বুঝতে সুবিধা হয়। তো তিরিশতম পারা যেটা আজকে আমরা পড়লাম, এটার মধ্যে আল্লাহ তাআলার আজীব একটা পদ্ধতি যে এই তিরিশতম পারার মধ্যে আল্লাহ তাআলা পুরা কোরআনের সংক্ষেপে সামারাইজ করছেন। যে কিতাবের যে আল্লাহ তাআলার তো এরকম না করলেও চলতো, কারণ পুরা কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা বিষয়কে খুলে বয়ান করছেন, তাওহীদ, একত্ববাদ, আখিরাত, রিসালাত, আল্লাহ রসুলের নবুয়তের ব্যাপারে এবং পরকালের ব্যাপারে। কিন্তু তিরিশতম পারায় এসে আল্লাহ তাআলা সংক্ষেপে অল্প শব্দের মধ্যে পুরা সামারাইজ করছেন। যেরকম তাওহীদ তিরিশতম পারায় বয়ান করছে, পুরা কোরআনের মধ্যে অল্প শব্দের মধ্যে এরকম বয়ান আর হয় নাই। যেরকম নবীর প্রশংসা, নবীর পরিচয় তিরিশতম পারার মধ্যে আল্লাহ তাআলা করছেন, এরকম পুরা কোরআনের মধ্যে এত সংক্ষেপে এত সুন্দরভাবে আল্লাহ করেন নাই। যেরকম আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের ব্যাপারে তিরিশতম পারায় বয়ান করছেন, পুরা কোরআনের মধ্যে এরকম পাওয়া যায় না। আর জীবনের পেরুই, যাকে মানুষ অনুসরণ করবে, কাকে অনুসরণ করলে আমরা জীবনের উদ্দেশ্য অর্জন করতে পারবো, হাসিল করতে পারবো, এটাকে এত সুন্দরভাবে তিরিশতম পারায় বলছেন আর কোথাও বলেন নাই। দেখেন না, কাউকে অনুসরণ করতে হয়, যদি অনুসরণ না করে তাহলে সে সঠিক রাস্তা কখনো নির্ণয় করতে পারে না। যে যেই সেক্টরে আছে সে চেষ্টা করে আমার এই সেক্টরের মধ্যে সফল কামকে, তাকে মানুষ অনুসরণ করে, তার পিছনে চলার চেষ্টা করে। তো আমরা যে সেক্টরে আছি, ইসলাম, মুসলমান, এটার মধ্যে আল্লাহর রসুলকে আমাদেরকে অনুসরণ করতে হবে। আচ্ছা, এক নম্বর যেটা বলছে তাওহীদ, আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তিরিশতম পারায় যেভাবে বয়ান করছেন পুরো কোরআনে এভাবে বয়ান করেন নাই। সেটা কোথায়? যে সূরা আজকে আমরা শেষেও পড়লাম, কুল হুয়াল্লাহু আহাদ। তো দুইটা জিনিস বললাম, একটা হচ্ছে আল্লাহকে পাওয়া, আরেকটা হচ্ছে তার নবীর জিন্দেগিকে অনুসরণ করা। তৃতীয় হচ্ছে পরকাল, আখিরাত, ওইটা হচ্ছে জান্নাত আর জাহান্নাম। জান্নাত আর জাহান্নাম এই তিরিশতম পারায় যেরকম বয়ান করছেন, ওহো, একটা আয়াত বলি জাহান্নামের, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, যে আল্লাহ বলতেছেন এই আযাবকে ভোগ করো, এখন এই আযাব বাড়তেই থাকবে চিরকাল। আল্লাহ তাআলা জাহান্নামের আলোচনা অনেক জায়গায় করছেন, জাহান্নামের আলোচনা অনেক জায়গায় করছেন, কিন্তু এই একটা শব্দ জাহান্নামের বর্ণনাকে, জাহান্নামের সমস্ত বর্ণনাকে অন্য অন্য শব্দের উপর ভারী হয়ে যায়, যে ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, যে এই আযাব এখন চিরকাল বাড়তেই থাকবে আর কমবে না। পরকালের জীবন তো চিরকাল শেষ নেই, তো বাড়তেই থাকবে। এটা হচ্ছে জাহান্নাম, জাহান্নামীদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর আয়াত, নাফরমানদের জন্য, যে এই চিরকাল আযাব বাড়তেই থাকবে আর কোনোদিন কম হবে না। আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের ব্যাপারে তিরিশতম পারায় অনেক আলোচনা করছেন, কিন্তু এই জায়গায় যেরকম বয়ান করছেন, এক জায়গায় তো ওয়াইলুল লিল মুতাফফিফিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল আবরা ইন্নাল আবরার লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি wujuhihim নাদরাতান নাঈম, পূর্ণিমার রাতের মতো চেহারা হবে। আর জান্নাতের নিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, কিন্তু আল্লাহকে দেখা ছাড়া জান্নাতের নিয়ামত অসম্পূর্ণ। জান্নাত যদি পাবো না, আল্লাহকে পাবো না, তাহলে জান্নাতের নিয়ামত অসম্পূর্ণ। জান্নাতের সমস্ত নিয়ামত যদি কেউ পেয়ে যায় আর আল্লাহ তাআলা দিদার হয় নাই, আল্লাহর সাথে মোলাকাত হয় নাই, আল্লাহর সাথে কথা হয় নাই, তাহলে আল্লাহর কসম জান্নাত বেমজা একটা জায়গা হবে, অসম্পূর্ণ, কি জানি খালি খালি। কারণ মানুষের জান্নাতের নিয়ামতের পরিপূর্ণতা হচ্ছে আল্লাহর সাথে মোলাকাত, আল্লাহর সাথে মোলাকাত। সমস্ত নিয়ামত আছে কিন্তু আল্লাহর সাথে মোলাকাত হয় নাই, সমস্ত নিয়ামত অসম্পূর্ণ লাগবে। তো এই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতকে কিভাবে বয়ান করছেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক। হ্যাঁ, আজকে হাসানাইন এই সূরা পড়ছিলাম মনে হয়, যে এই টুকরা, এই আয়াতটা সবচেয়ে সুন্দর, যে এই নেককার মানুষ আমার কাছে চলে আসো। আল্লাহ বলতেছেন ইরজিই, আমার কাছে চলে আসো না, আমার কাছে ফিরত চলে আসো। ইরজিই, রাজা মানে ফেরত আসা।
ইরজিইর মধ্যে অপেক্ষার মানে পাওয়া যায় যে কবে ফেরত আসবা, কবে ফেরত আসবা। হ্যাঁ, কেউ কোথাও যাচ্ছে না, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব কই গেলেন? ফরিদপুর। আমি বললাম কখন আসবেন, মানে অপেক্ষা করব আমি ওনার জন্য। তো আল্লাহ তাআলা এই জায়গায় এই শব্দ ব্যবহার করছেন যে এ আমার নেক বান্দারা, তোমরা ফেরত চলে এসো। মানে আল্লাহ অপেক্ষা করতেছেন আমাদের জন্য, তোমরা ফেরত চলে আসো। ইরজিই, এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের শখ দেখাইছেন, নিজের অপেক্ষাকে প্রকাশ করছেন, আমার কাছে চলে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আগে নিজের আলোচনা আল্লাহ করছেন যে আমি তোমার উপর খুশি হয়ে যাব, তুমি আমার উপর খুশি হয়ে যাবা, আমরা দুইজন খুশি হয়ে যাব আমার কাছে চলে আসলে, আল্লাহর কাছে গেলে। আর তারপরে বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে জান্নাতের থেকে বড় জিনিস হচ্ছে আমার সাথে মোলাকাত, আমাকে পেয়ে যাওয়া। আর তারপরে জান্নাত থেকে বড় জিনিস হচ্ছে আমার নবীর প্রতিবেশী হয়ে যাওয়া আর আমার মাহবুবের প্রতিবেশী অর্জন করা। আর তারপরে তৃতীয় নম্বরে সিরিয়ালে আসছে জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ তাআলা এই জায়গায় সিরিয়াল একটার পর একটা বলছেন। তো এই আয়াতের মধ্যে যেরকম জান্নাত বয়ান হয়েছে, আল্লাহকে পেয়ে যাওয়া, আল্লাহকে, এই যে মুতাজিলা একটা ফিরকা আছে আল্লাহর সাথে দিদার হবে না, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ যখন পর্দা সরাবেন তো একদম জান্নাতীদেরকে আল্লাহ তাআলা আগে সালাম করবেন, বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, এ আমার বান্দা, এ আমার বান্দি, তোমাদের রব তোমাদেরকে সালাম পেশ করতেছেন। আল্লাহ সালাম করবেন। আর তারপরে জান্নাতীরা বলবে এ আল্লাহ, আজকে আমাদের একটা মনের আশা পূরণ করে দেন। তো আল্লাহ তাআলা বলবেন বলো। তো জান্নাতীরা এটা বলবে যে দুনিয়াতে আমরা আপনার ইবাদত তো করতাম, কিন্তু মন থেকে করতে পারতাম না, কারণ আপনার হোসেনের সৌন্দর্যের ব্যাপারেও আমরা জানতাম না, আর আমাদের আপনার আপনার বরত্ব, আপনার আজমত আমাদের অন্তরের মধ্যে ওরকম ছিল না, কারণ নফসও ছিল, শয়তানও ছিল, দুনিয়ার পরিবেশও ছিল। তো নামাজে যখন আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছি তো ওরকম ভাবে আমরা সেজদা করতে পারি নাই, ওরকম ভাবে নামাজ পড়তে পারি নাই। কিন্তু তারপরেও একটা মধ্যেখানে কথা বলি, এই নামাজও আল্লাহ পছন্দ করেন না পড়া থেকে, কমসে কম না পড়ার আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন, না পড়ার আযাব। তখন জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাই আল্লাহ তাআলা দরবারে এটা বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে আপনার ইবাদত, আপনার হক আদায় করে করতে পারি নাই, আজকে আপনাকে দেখে আমরা জানতে পারছি আপনি কিরকম ক্ষমতার অধিকারী, কিরকম সুন্দর, কিরকম আল্লাহ তাআলা আপনি। তো আমাদেরকে একটু অনুমতি দেন, একটা সিজদা আপনাকে দেখে আজকে করতে চাই, যেরকম দেখা ছাড়া করছি বাংলাদেশে, ধানমন্ডিতে, আমেরিকা, আফ্রিকা, ইউরোপে, পুরো পৃথিবীতে মুসলমান আল্লাহকে সিজদা করতেছে এই রমজানে, হ্যাঁ ইরানে, তোরানে, আফ্রিকায়, সব জায়গায়। তো আল্লাহ তাআলা তখন কি বলবেন?
যে আমার বান্দারা, না তখন কি হবে জানেন? তখন আমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে যাবে। বোঝানোর জন্য বলতেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা আমাদের ভাষায় বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ বলবেন তোমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে গেছে, দুনিয়াতে তোমরা আমার বান্দা ছিলা, আমি তোমাদের মালিক ছিলাম, তো আমাকে সিজদা করা এটা তোমাদের দায়িত্ব ছিল, কিন্তু এখন এই জায়গায় তোমরা আমার মেহমান আর আমি তোমাদের মেজবান। এখন আমি হোস্ট। এখন মেজবানের কাছ থেকে মেহমান, মেজবান মেহমানের কাছ থেকে কাজ নিবে, এটা তো আল্লাহ তাআলার গায়রাতের খেলাফ। তো যাও জান্নাতে যায় মজা করো, এখন আর ইবাদত নাই, এখন আর নামাজ নাই, আর সিজদা নাই। এই জন্য আমার মুহতারাম ভাই দোস্ত, অল্প সময়ের জিন্দেগি আমাদের, এই পুরা কোরআন যেটা আমরা শুনলাম, এগুলা সব আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এটাকে আমাদের জিন্দেগির মধ্যে সাজানোর চেষ্টা করি। তাওহীদ, আখিরাত, রিসালাত, এটা চারদিকে এই কোরআনের কোরআনের পুরা ঘটনাগুলা সমস্ত কিছু ঘুরতেছে।